নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জালি চিতই পিঠার রেসিপি। খেতে হয় খুবই মজার আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই চিতই পিঠা একটা খেলে আরও দুটো খেতে ইচ্ছে করবে। এটা আপনারা ঝটপট করে খুব অল্প সময়ে ও অল্প উপকরণের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এক বাটি সুজির জন্য এখানে আমি হাফ বাটি চালের গুঁড়ি নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি দিলে চিতই পিঠাটি খেতে খুবই ভালো লাগে। এখানে আমি গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল। এক বাটি সুজির জন্য এখানে আমি 2 বাটি জল নিয়েছি। জলটা গরম নিতে হবে। গরম জল দিলে পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে গুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে গুলা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন, খুব সুন্দর স্মুথলি পেস্ট হয়েছে, একটুও সুজির দানা নেই। পেস্ট করার পর দেখবেন এইভাবে একটু চিটচিট করবে, তাহলে জানবেন পেস্টটা খুব সুন্দর হয়েছে। এবার একটা জায়গার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে আরও হাফ বাটি গরম জল দিয়েছি। মোট আমি এখানে এক বাটি সুজির জন্য 2.5 বাটি গরম জল দিয়েছি। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। যত বেশি ফেটে নেব পিঠাটা আমার ততই সুন্দর হবে। ফাটা হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এই রকম হবে। যেহেতু আমি এখানে জালি চিতই পিঠা বানাচ্ছি, তাই বেটারটা মোটা করলে হবে না, পাতলাই রাখতে হবে। এবার আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে গুলাতে গুলাতে একসময় সুন্দরভাবে মিশে যাবে। বেটারটাও দেখবেন আগের থেকে একটু ফুলে যাবে এবং খুব স্মুথলি হবে। বন্ধুরা, বেকিং পাউডার দেওয়ার পরেই পিঠাটা তৈরি করে নিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার ফলে একটু ফুলে গেছে, বেটারটাও একটু আগের থেকে ঘন হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করব। তার জন্য প্যানের মধ্যে অল্প তেল দিয়েছি। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটাকে মুছে দিচ্ছি, যাতে প্যানের মধ্যে একটু তেল লেগে না থাকে। চিতই পিঠার জন্য কোনো তেলের দরকার হয় না। এবার আমি এক হাতা বেটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সময় আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন কত সুন্দর জালি জালি হতে শুরু করবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর জালি হতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে এটা শুকিয়ে যাবে এবং এটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর জালি হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আবার এক হাতা বেটার দিয়ে দিচ্ছি। আগের মতো এটাও সুন্দরভাবে জালি তৈরি হয়ে যাচ্ছে। এটাও দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই শুকিয়ে যাচ্ছে। চিতই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে আর কত সুন্দর জালিদার তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনারা আঁচটাকে মিডিয়ামে রাখবেন। আপনারা অনেকেই চিতই পিঠা বানানোকে ঝামেলা মনে করেন, কিন্তু এই রকমভাবে বানালে আপনারা ঝামেলা ছাড়াই অনেক চিতই পিঠা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটা পিঠাই এত সুন্দর জালিদার হবে যে দেখেই মন ভরে যাবে। এইভাবে আমি সব পিঠাগুলি রেডি করে নিয়েছি। এই পিঠাগুলি গুড়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই পিঠাগুলি খেতে দারুণ লাগে। আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, তুলোর মতো হালকা এবং নরম তুলতুলে হয়েছে প্রত্যেকটা পিঠাই। দেখুন বন্ধুরা, পেছনটাও খুব সুন্দর ছিদ্র হয়েছে, পিঠার পেছনটা একটুও কালো হয়নি। দেখুন বন্ধুরা, খুবই নরম হয়েছে, একদম তুলতুল করছে। খেতে খুবই মজার হয়, পরিবারের সবাই মজা করে খাবে এবং আপনাকে বারবার বানানোর জন্য আবদার করবে। আপনারা এটা গুড়ের সাথে খাবেন, খেতে অসাধারণ লাগবে। আশা করি জালি চিতই পিঠা রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।